আসসালামু আলাইকুম, টিএনটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নিয়ে এসেছি বাচ্চাদের জন্য খুবই একটা পুষ্টিকর খাবার, সবজি নুডলস স্যুপ। আমি আমার বাচ্চাকে যেভাবে রান্না করে খাওয়াই তাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি এখানে সবজির জন্য মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি আর একটু সামান্য পেঁয়াজ নিয়ে নিয়েছি। দেখুন, ছোট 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 করে মিষ্টি কুমড়াটাকে আমি কেটে নিয়েছি। এরপর আমি আমার বাচ্চাকে যে নুডলসটা খাওয়াই ওই নুডলসটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে নুডলসের নুডলসটা নিয়ে নিয়েছি, লম্বা সাদা সাদা হবে, এগুলোর মধ্যে কোনো টেস্টিং সল্ট দেওয়া থাকে না। আর এখানে দেখুন আমি নুডলসটাকে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি ছোট ছোট করে টুকরা করে। আমার নুডলসটা আধা সেদ্ধ করা হয়ে গিয়েছে। সেদ্ধ হওয়ার পরে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। বাচ্চাদের জন্য ইনস্ট্যান্ট নুডলস খুবই খারাপ, ওটা ভালো না। তাই আমি বাচ্চাদের জন্য দুইটা নুডলস ভালো, একটা হচ্ছে রাইস নুডলস আর একটা হচ্ছে এই সাদা লম্বা নুডলসগুলো। নুডলসের নুডলসটা অনেক ভালো, আমি আমার বাচ্চাকে খাওয়াই। আর এখানে আমি সবজিটাকে কষানোর জন্য দিয়ে দিয়েছি। এখানে মিষ্টি কুমড়া, পেঁয়াজ, একটু হালকা তেল, একটু লবণ, একটু হলুদ আর একটু সামান্য মশলা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে আমি এটার মধ্যে পানি দিয়ে দিব। দেখুন আমার কষানো হয়ে গিয়েছে। আমি এখানে হাফ কাপ পানি অ্যাড করতেছি। আমি এগুলো ভালো করে মিশানো হয়ে গেলে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমার সবজি কুমড়াগুলোর মধ্যে যখন বলকটা চলে এসেছে তখন আমি আবারও ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে আমি একবারে কুমড়াগুলো সিদ্ধ হওয়া হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। দেখুন আমার মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে এসেছে। আমি এই পর্যায়ে আমার আগে সিদ্ধ হয়ে থাকা নুডলসগুলো দিয়ে দেব। যেহেতু তখন আমি পুরোপুরি সিদ্ধ করিনি, আধা সিদ্ধ করেছি, তাই এগুলো আমি এখন মোটামুটি রান্নার জন্য দিয়ে দেব। দেখুন নুডলস আর মিষ্টি কুমড়াটাকে একসাথে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের মতো। দেখুন দশ মিনিট পরে আমার নুডলস আর মিষ্টি কুমড়াটা কত সুন্দর সিদ্ধ হয়ে এসেছে। এরপরে আমি এখানে পানি থাকা অবস্থায় একটু ডাল ঘুটনি দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। এই পর্যায়ে পানি রাখ নুডলসের মধ্যে পানি রাখতে হবে, না হলে আমাদের ডিম দিলে ডিমটা নুডলসের মধ্যে কোনোভাবে সুন্দরভাবে মিশবে না আর ডিমের একটা গন্ধ থেকে যাবে, বাচ্চারা খেতে চাইবে না। তাই এখানে একটু পানি থাকা অবস্থায় নুডলসটাকে ম্যাশ করে নিতে হবে। এরপর আমি একটা ডিমকে ফেটিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প করে ডিমটাকে নুডলসের মধ্যে মিশিয়ে নেব।
দেখুন, এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনোভাবে দলা পেকে না যায়। দেখুন, আমার নুডলসটা মেশানো হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আরও পাঁচ মিনিটের মতো, যাতে ভালো করে ডিমটা সিদ্ধ হয়ে যায়। আর পাঁচ মিনিটের পরে আমার নুডলসটা দেখুন একেবারে রেডি। এটা হচ্ছে বাচ্চাদের জন্য খুবই একটা টেস্টি খাবার, ওরা খুবই টেস্টি করে খাবে আর পুষ্টিকর একটা খাবার, সবজি নুডলস স্যুপ। আমি এখানে বেশি মশলা ইউজ করিনি, জাস্ট একটু সামান্য একটু মশলা দিয়েছি আর হলুদ দিয়েছি, একটু লবণ দিয়েছি, আর কিছুই দিইনি। আর সবজি, আর এইখানে যেহেতু ডিম সবজি দিয়েছি তাই এই খাবারটা খুবই পুষ্টিকর হয়ে গিয়েছে। আমার মেয়ে খাবারটা খুবই পছন্দ করে। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর আপনাদের বাচ্চাকে অবশ্যই খাইয়ে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন।